আন্দোলনকে সমর্থন করেছেন। আমরা এখনো দেখতে পাচ্ছি যেখানে সেখানে ছিটিয়ে ছড়িয়ে আছেন। আমাদের সামনে আসুন, আমরা কোনো মতে ট্রেনকে ছাড়তে পারবো না। আমরা দু হাজার একুশ সালের পর থেকে এই সাঁকোপাড়া রেল স্টেশন আজকে বঞ্চিত। আমরা শুধু একটা ট্রেনের আবদার করেছি। আজকে দীর্ঘ আন্দোলনের পর আজকে চোদ্দই অক্টোবর সকাল পাঁচটা থেকে যে রেল আন্দোলন অর্থাৎ রেল রোকো আন্দোলনের প্রস্তুতি নেওয়া হয়েছে, আজকে তার দিন। আজকে প্রত্যেকটা আন্দোলনকারীদের কাছে অনুরোধ রাখবো, কোনো বিশৃঙ্খলা নয়, শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যান। এই আন্দোলন আপনার আন্দোলন, আমার আন্দোলন, প্রত্যেকটা খেটে খাওয়া মেহনতি মানুষের আন্দোলন, ছাত্র জীবনের আন্দোলন, যুবকদের আন্দোলন। এই আন্দোলনকে সফল করতেই হবে। আমরা দীর্ঘদিন অপেক্ষা থেকেছি, কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনো পথ পাইনি।
যে চিঠির আগে একবার চিঠি পাঠানো হয়েছিল স্টপেজের জন্য, পরবর্তীকালে আমাদের যে জেনারেল ম্যানেজার উনি আবার এটা রিমাইন্ডার পাঠিয়েছেন এবং এটা যত জলদি সম্ভব হয়ে যাবে। আমরা আবার এটা চেষ্টা করছি জলদি জলদি থেকে জলদি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক আছে, আপনারা এবার দয়া করে ওয়েট করুন। এটা ইস্ট বেঙ্গলের জিএম সাহেব নিজে চিঠি লিখেছেন, চার সেপ্টেম্বর চার সেপ্টেম্বর রেলওয়ে বোর্ডকে চিঠি লিখেছেন।
এখানে আমাদের মালদা ডিভিশনের এসিএম এসিআরএম সাহেব উপস্থিত আছেন। এখন বিষয় হচ্ছে যে A C R M sir, please come on the stage, please sir.
লিখো, লিখো, ব্লকটা তুলে নিলো, লিখো, রেল ব্লকটা তুলে নিলো, লিখো।
ডাকুন এসিআরএম কে তুলে নিয়ে আসুন।